হাই গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, আর আমি মোটামুটি আছি। দেখো আমাদের বাড়ির অবস্থা, বৃষ্টি হয়েছিল না কদিন, এর জন্য এই অবস্থা। দেখো আমাদের বাড়ির এরকম অবস্থা, বৃষ্টি তো স্টপ হওয়ার নামই নি, বৃষ্টি তো বন্ধ হওয়ার নামই নিচ্ছে না। আমাদের আমাদের বাড়ি সব ডুবে গেল। দেখো যদি আমাদের বাড়ি ডুবে যায় তোমরা কেউ জায়গা দেবে আমাদেরকে? এই দেখো আমাদের সবজিগুলো সব নষ্ট হয়ে গেছে। এদিকে আসো। আমাদের বাড়ির অবস্থা আর কি। যদি আমাদের বাড়ি ডুবে যায় কেউ জায়গা দেবে আমাদেরকে? দেখো এটা আমরা মানে কলতলা, দেখো আমরা এটা কলতলা টলতলা মানে আসা যাওয়ার জন্য রেখেছি, কিন্তু তবু ইটগুলোই তো ডুবে যাচ্ছে। আর ইটগুলো হচ্ছে চলা মানে খুব অসুবিধা হচ্ছে চলতে। আর কালকে তোমাদেরকে তো শেয়ার করতে পারিনি, কালকে বারো তেরোটা সাপ ছিল, একটা ছিল চন্দ্রগোড়া, দেখাতে পারলাম না তোমাদেরকে। আমরা তো সারা রাত ঘুমই হয়নি, কখন ঘরে ঢুকে যাবে এই ভয়ে। কিছুদিন আগে খয়া গোগরো একটা সাপ ঢুকেছিল মাঠের মাঝখানে বাড়িতে, এর জন্য আমাদের বাড়ি পুরোটা মানে ডুবে গেছে। মানে যারা গ্রামে আছে তারাই জানে কত কষ্ট গ্রামে থাকা। পাকা বাড়ি হলে তো কথাই ছিল না, কাঁচা বাড়ি না, এর জন্য সাপ টাপ ঢুকে যায় তখন, যখন তখন সাপ ঢুকে যাচ্ছে। আমরা কত ভয়ের দিন কাটাই। ওই দেখো ওই ব্যাঙটা সাঁতার কাটছে। আমাদের পাটকাঠি গাদাও ডুবে যাচ্ছে দেখো।
I know what's on your mind.
ঢুকে আছে ভিতরে।
We do this all the time. We fight and then we're fine. You know I'm yours, you're mine. Oh, mine, I'm yours, you're mine. Oh, mine, oh, mine, I'm yours, you're mine. Oh, mine. Why you keep on asking about my friend, bo? Mess around and put up in the friend zone. With you is like being in the end zone. Touchdown, touchdown, ayy. I be in the box like it's bento. Hear my heart beating, what's the tempo? Ain't the game running through your tempo. Bust down, bust down, ayy. I know what's on your mind. We do this all the time. We fight and then we're fine. You know I'm yours, you're mine. Oh, mine, I'm yours, you're mine. Oh, mine, oh, mine, I'm yours, you're mine. Oh, mine. About to do a bit with you info. Tell them dudes fall back like it's limbo. Don't complicate things, keep it simple. Hold it down, hold it down, ay, ay. Love you like my family, we can't fold. Love it when you smile, show them dimples. Love it when you be my little nympho. Bust it down, bust it down, ayy. I know what's on your mind. We do this all the time. We fight and then we're fine. You know I'm yours, you're mine. Oh, mine, I'm yours, you're mine. Oh, mine, oh, mine, I'm yours, you're mine.
এটা বিষাক্ত, ওই দেখো
Oh, mine.
এটা বিষাক্ত।
আরে না, জল ধরা।
জল ধরেছে।
চল ধরা না এটা। এই দেখো গাটা দেখো, তুমি তুমি গাটা দেখো।
আরে জল ধরা, তুই দেখ। হ্যাঁ গো, চন্দ্রপুরা।
এই
চন্দ্রপুরা, হ্যাঁ।
এদিকে এদিকে স্মেল হইতো না
নেক্সট এই মাথা
চুপ চুপ, দেখি এদিকে মারো।
যেদিকে ওদিকে তো চন্দ্রপুরে বিষাক্ত গো,
চন্দ্রপুরা এদিকে আয় না তো।
এদিকেই তো আইয়ে ছাতা।
এই সাপ।
হেই, হেই, হেই। না না,
This.
লাইট লাইট, চুপ। এটা বাচ্চা। বাবা বাবু কত বড় দেখো, কি সুন্দর। চুপ চুপ। রে মা মনসা রে মা মনসা, রে মা মনসা, সহায়তা করো বাবা। ভালো করে উপর দিকে লাইটটা মারো, এরকম করে উপরে করে লাইট মারো। কই আর দেখতে পাচ্ছি না।
ওই তো ওই তো ওই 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 বুঝছো?
আরে মোবাইলে দেখতে পাচ্ছি। এই এই সাপগুলো থাকা ভালো জানো, অন্য সাপ খেয়ে নেবে।
যে কালকে
দাঁড়া দাঁড়া, ওদিকে দেখাও, দেখতে পাচ্ছি না।
কালকে দুটো ছিল, ওগুলো খেয়ে নেবে,
ওই তো ওই তো, হ্যাঁ সব খেয়ে নেবে।
কিন্তু এ তো ছোট।